আসসালামু আলাইকুম প্রিয় আমার যারা সিএনজি কিনবেন, সিএনজি গাড়ি ভালো ভালো দামি দামি গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য একদম শোরুম কন্ডিশন। এই যে ড্রামটা দেখতে পাচ্ছেন, নো ব্যবহার। এই প্রথম স্ক্রুপটা খুললাম, এই যে ড্রাম দেখেন, এই যে গাড়ির এই জায়গাটা দেখেন যে গাড়িটা কি রকম, এত কাছে ঘুরে এত সুন্দর যে মনে করবেন ওকে। এই যে বুঝেন যে সৌন্দর্যর একদম নতুন গাড়ি, মনে করেন 10 কিলো গাড়ি চলেছে এই গাড়ি, এত সুন্দর গাড়িটা। দেখেন ড্রাম দেখাচ্ছি এবং হাইড্রোলিক্স এবং এর চাকার ইয়েটা দেখেন যে গাড়িটা বুঝে নেবেন, এত সুন্দর গাড়ি, নতুন গাড়ি, যে গাড়ির দাম আপনার পড়বে 5 লাখ উপরে, সে গাড়ি এখন পাচ্ছেন আমার এখানে ব্যবহার করা, নো ব্যবহার। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর, এত সুন্দর গাড়ি, যে অল স্কোয়ার, শুধুমাত্র 300 কিলো গাড়ি চলা গাড়ি, 300 কিলো গাড়ি। সারা বাংলাদেশে যারা আমার এই ইউটিউব চ্যানেল সুমন অটো দেখেন, যে অনুরোধ করব, আমি সেই সুমন ভাই, সুমন মেকার, যে ছোটবেলা থেকেই আমরা কর্ম করে এই সিএনজি গাড়ি এবং এই গাড়িগুলা কর্ম করে সুন্দরভাবে জীবন জীবিকা, সংসার, ধর্ম, স্ত্রী পুত্র পালন করি। যে আপনারাও কর্ম করবেন, এই গাড়িটা বেকার আছেন, এরকম একটা বাড়ি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, যে এরকম নতুন গাড়ি আপনারা অনেক খুঁজছেন, এই গাড়িটা একদম ব্র্যান্ড নিউ নতুন শোরুম। গাড়িটা দেখাচ্ছি, আসেন। ইঞ্জিনটা দেখেন একদম fresh engine, no touching, no touching, don't touching, যে কোনো টাচিং করা হয়নি গাড়িতে এখনো। এত সুন্দর গাড়ি। তা এখানে পানির রেগুলেটর আছে, এই যে ফ্যান আছে, রেগুলেটর আছে, যে ইঞ্জিন গরম হলে এই ইঞ্জিনকে ঠান্ডা করার জন্য রেগুলেটর দেওয়া আছে। এবং নতুন 2025 সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, হ্যাঁ, ওয়ান টেস্ট, 2025 সালের গাড়ি, কমপ্লিট গাড়ি। আসেন দেখেন এই যে গাড়িটা অল কমপ্লিট। যে এত সুন্দর গাড়ি, দেশের বাইরে যারা নতুন গাড়ি কেনার কথা ভাবেন, এই গাড়িগুলোর দাম অবশ্যই বলবো আপনাদেরকে। যে গাড়ির অনুরোধ, যে গাড়ি যত সুন্দর গাড়ি, যে স্পেয়ার চাকাটা দেখেন, এই যে স্পেয়ার চাকা, এই যে স্কোয়ার চাকা, তালা সিস্টেম এমন সুন্দর যে স্কোয়ার কমপ্লিট, এখনো কোনো কাজ কাম করা হয়নি। যে গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, পাগল দেখি, এই যে ভিতরটা গাড়ি অল কমপ্লিট আছে। সেলফে, যে সেলফে স্টার্ট, আমি দেখাচ্ছি, ওখানে থাকো।
এই যে সেলফে স্টার্ট গাড়ি, এই যে দিব চাবি, সেলফে স্টার্ট, স্ক্রিন টাচের মতন। যে এই দেখেন, শুধুমাত্র এখন এই যে আমি নিয়ে আসলাম 5 কিলো চললো, এই যে 5 কিলো 005। হ্যাঁ, তা গাড়ির এই দেখেন মডেল দেখেন, যে গাড়ি এত সুন্দর গাড়ি, এখনো গাড়ি কোনো গাড়ি চলেনি, অল স্কোয়ার আছে, ব্লুটুথ থেকে শুরু করে হিটার, যে সম্পূর্ণ গাড়ি, এলপিজি দেখেন ফোল্ডিং, হ্যাঁ গ্যাস আছে, আপনি এখানে এলপিজি গ্যাস এবং হলো সব ধরনের গ্যাস ব্যবহার করতে পারবেন, ট্যাঙ্কি আছে। এবং কিকার আপনি কিকে দেখুন, কিকে করতে পারবো, যে নতুন গাড়ি কমপ্লিট। হ্যাঁ, তা ওকে আছে গাড়ি। আপনারা এই গাড়িটার দাম পড়বে আপনাদের কাছে 4,50,000 টাকা, 4,50,000 টাকা। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অনুরোধ করব এরকম নতুন গাড়ি কেনার জন্য আপনারা যারা চেষ্টা করছেন আসেন, আমি আরো গাড়িটা দেখাবো, আর একটা গাড়ি দেখাবো জিপটা নিয়ে গাড়ি। আসেন, কমপ্লিট গাড়ি, একবারে কমপ্লিট গাড়ি, যে গ্যাসের লাইন থেকে শুরু করে অল কিকার, মানে নতুন একদম ব্র্যান্ড নিউ গাড়ি, বুঝেবার মতন আর নেই। তা আলহামদুলিল্লাহ, যারা এরকম নতুন গাড়ি কিনবেন, যারা নতুন গাড়ি কিনবেন, এই ঠিকঠাক হতো বাবা, যারা নতুন গাড়ি কিনবেন তাদেরকে আমি বারবার অনুরোধ করি আসবেন আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমি সুমন মেকার, সুমন ভাই। এখানে আমার বিভিন্ন রকমের গাড়ি, নতুন নতুন গাড়ি পাওয়া যাবে। আপনারা ইমুতে যোগাযোগ করবেন এবং বিভিন্ন রকমের গাড়ি আমার কাছে পাবেন। বাজাজ পাবেন, টিভিএস পাবেন, 2011 সালের গাড়ি পাবেন, 19 সালের, 20 সালের লেটেস্ট মডেল, বিভিন্ন গাড়ি নিয়ে আমি সবসময় থাকি চ্যানেলে। আপনারা সবসময় চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্থান হাওয়াখালী মাঠ।